হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো সবাইকে শুভ সকাল। তো আমি ঘুম থেকে ওঠার পর আমি কি করি তো তোমাদের কাছে তো সবই শেয়ার করা হয়, তো এটাও কেন বাদ দিব, এটাও শেয়ার করব, তোমরা দেখতে থাকো। কিছুটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, কিন্তু সব তো দেখাতে পারবো না, কারণ আমার আমি একলা হাতে সবই একলা হাতে সবই কাজ করি। তো কি সেরকম ভিডিও বানানো হওয়া হয়ে ওঠে না, কয়েকটা রিলস করি, তো সেটা তোমাদেরকে দেখানোই হয়, তোমরা দেখোই অবশ্যই, কিন্তু একটু একটু হলেও তোমাদের দেখানোর জন্য চেষ্টা করি, তো সেটাই আজকে করব তোমাদের সাথে। তো দেখতেই পাচ্ছ যে আমি চা খাবো, জল নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি আগুন ধরিয়ে দিয়েছি, একলা হাতে সবই করতে হয়, ধরছে না কেন। দেখতেই পাচ্ছ বারবার ধরানি হচ্ছে, তাও ধরাতে পারছি না। পার ফাইনালি আমি গ্যাসটা ধরিয়ে নিলাম। কতবার চেষ্টা করার পরও কেন বা হচ্ছে না জানি না, কিছু একটা ডিস্টার্ব হচ্ছে গ্যাসটা। তো চা খাবো। তো তোমাদের কাদের কাদের চা খাওয়া হয়েছে, তো কাদের কাদের চা খাওয়া হয়নি তোমরা কমেন্ট করে বলবে। অবশ্য আমি চা সেরকমভাবে খাই না, তো আজকে বৃষ্টির দিনে তো চাটা খেতে খুবই মন চাইছে। দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে আমাদের এখানে, তো আসামে। তো তোমাদের তোমাদের এখানে বৃষ্টি পড়লে তোমাদের ওয়েদারটা কি, তোমাদের ওয়েদারটা কীরকম আমাকে কমেন্ট করে বলবে। আমাদের এখানে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ জলটা একটা জলটা গরম হয়ে গেছে। তো এখন আমি দিব চিনি। অবশ্য মানে কি আমার একটু দিকদারি হচ্ছে কিসের জন্য বলো তো, তা আমার সেলফি স্ট্যান্ড নেই, তো সেটা আমি অর্ডার দেওয়া হয়নি এখনও। তো এর আগে অর্ডার দেওয়া হয়েছিল, খারাপ আসছিল, তো সেটা রিটার্ন করার পরে আর তারপরে আর দেওয়া হয়নি। তো আমি ভাবি ভেবেছি যে একটা সেলফি স্ট্যান্ড কিনবো, কারণ খুবই অসুবিধা হয় ভিডিও করতে।
তো একটা হাত দিয়ে ধরা আর আরেকটা হাত দিয়ে কাজ করা খুবই অসুবিধা হচ্ছে, তা তার মাঝখানে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমরা আমাকে প্লিজ লাইক কমেন্ট একটু শেয়ার করবে, আর আমাকে একটু কমেন্ট করবে, ভালো ভালো কমেন্ট, পজিটিভ কমেন্টও হোক নেগেটিভ কমেন্টও হোক, একটু আমাকে শেয়ার করবে যাতে আমি বুঝতে পারবো যে তোমাদের কাদের কাদের ভালো হয়েছে, ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ চাপাতি দিয়ে নিয়ে দিয়েছি, আর চিনিও আগে দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে। বাই বাই, আমি আরেকবার আরেকদিন আসবো তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে। তো এখন আমি যাবো, বাই বাই।